কি ব্যাপার পিয়ালি, তুমি সেজে গুজে বসে আছো? শুনলাম তুমি সাড়ে ছশো টাকায় শার্টিন দেওয়া শুরু করেছো।
আমাকে ভালো লাগছে তো আজকে দেখতে?
হেভি লাগছে। সাড়ে ছশো টাকায় শার্টিন, তাও আবার ব্লাউজ পিস ওয়ার্ক।
তুমি তো সব জানোই, আবার বলে লাভ আছে? তো আজকে আজকে আমি যেটা দেখাচ্ছি এটা দোকানে আমি দিচ্ছি, তাও আবার বিয়ের মরশুমের জন্য শার্টিন সিল্ক।
তাহলে সবাইকে দেখিয়ে দাও, খুলে দেখাও। বিয়ের বিয়ের মরশুম মানে রেডি, খুলে দেখাও,
রেড দেখাবো? আচ্ছা, বিয়ের মরশুম মানে তো রেড, তাহলে আমি রেডটাই খুলে দেখাই। এটা কিন্তু সেলফ ওয়ার্কের কাজ রয়েছে, উইথ গোল্ডেন জারি দিয়ে কাজ রয়েছে। ঠিক আছে, আজকে শাড়িটা ফার্স্ট যে শাড়িটা তোমাদের আজকে আমি ডিসকাউন্টে দিচ্ছি। আচ্ছা, এই ডিসকাউন্টটা শুধুমাত্র কিন্তু সানডে স্পেশাল রয়েছে। তো যারা যারা কালকে থেকে বিয়ে কেনাকাটা করতে বা যে কোনো কেনাকাটা পারপাসে আসবে তারা কিন্তু এই শার্টিন সিল্ক পাবে মাত্র সিক্স ফিফটিতে। দোকানে যারা যারা আসবে তাদের জন্য এই অফারটা রয়েছে। অ্যান্ড এর সাথে কিন্তু একটা সারপ্রাইজও রয়েছে, যেই সারপ্রাইজটা তো তোমরা ধারণাও করতে পারোনি যে পিয়ালি কখনো এরকম একটা সারপ্রাইজ দেবে। সেটা হলো শাড়িটার সাথে তোমরা শুধু শাড়ি পাচ্ছ না, উইথ ব্লাউজ পিস অবশ্যই পাপাই বলেছে পাবে, কিন্তু তার সাথে পাচ্ছ এত সুন্দর যে একটা ব্লাউজ পিস, যেটা আমি তোমাদের দেবো মাত্র সিক্স ফিফটিতে। তাহলে সব ভিজিট করো, না হলে বাবা পাবে না, এটুকু বলতে পারি।
নিচেরটা দেখাও।
জাস্ট ব্লাউজ পিসটা ভালো করে দেখিয়ে দেবে। এটা ব্যাক পোর্শন, এটা ফ্রন্ট পোর্শন, অ্যান্ড তোমাদের হাতাতেও কিন্তু আমি বাদ দিইনি কাজটা, টোটালি হাতাতেও কিন্তু তোমরা এরকম কাজ পেয়ে যাচ্ছ শুধুমাত্র সিক্স ফিফটিতে। ভালো করে ব্লাউজ পিসটা দেখে নাও, এরকম ব্লাউজ পিস শার্টিনে তো আবার সিক্স ফিফটিতে কোথাও পেয়েছো? আজকে আমি দেবো তোমাদের, তাও আবার দোকানে আসে। তো অফারটা কিন্তু মিস করো না, আজকে সকাল সকাল চলে এসো, সানডে স্পেশাল অফার, তাড়াতাড়ি আসতে হবে। চলো কালারটা আমি দেখিয়ে দিই। এটা যাচ্ছে তোমাদের আজকের কালার, জাস্ট উপর থেকে কালারগুলো দেখিয়ে দিবি ভাই, যে কতগুলো কালার তোমাদের আমি দিয়ে দিচ্ছি, একটা দুটো না, one two three four five, মানে দশটা কালার তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি। তো এইটুকুই শেষ নয়। রাধিকা জাল পাচ্ছ পাপাই শাড়ি হাউসে মাত্র সেভেন ডাবল নাইন, মাত্র সাতশো নিরানব্বই টাকায়, তাও আবার শার্টই। এটা কিন্তু আমি কোনো রকম মিনেতে বাদ দিইনি, কারণ আমার এই মিনে নিয়ে অনেক তর্ক বিতর্ক ওঠে মাঝে মাঝে, তাই এই তর্ক যাতে বন্ধ হয়ে যায় তার জন্য আমি বলে দিলাম। কালার কম্বিনেশন কিন্তু অনেক আছে, কালার দেখতে চাও তো তাহলে পুরো ভিডিওটা দেখো। কালার জাস্ট একটা একটা করে দেখে নাও, এত এত কালার দেবো মাত্র সাতশো নিরানব্বই টাকাতে। তো দোকানে তোমাদের আসতে হবে আর সব ভিজিট করলে কিন্তু তোমরা এই অফারটা পাবে। আর এই অফারটা কিন্তু সানডে স্পেশাল রয়েছে, যারা যারা সানডের মধ্যে চলে আসবে, মানে সকাল সকাল চলে আসবে আমাদের পাপাই শাড়ি হাউসে কালকে থেকে, তারা তারা পাবে এইসব কালেকশন শুধুমাত্র শুধুমাত্র সেভেন ডাবল নাইন, সাতশো নিরানব্বই টাকাতে। তো এতগুলো কালার দিচ্ছি মাত্র রাধিকা জালে সাতশো নিরানব্বই টাকাতে। তো যদি পেতে হয় তাহলে সব ভিজিট করতে হবে পাপাই শাড়ি হাউসে। হ্যাঁ, দোকানে কিন্তু এই কালেকশনটা ভরপুর রয়েছে, তো তোমাদের কি করতে হবে, সব ভিজিট করতে হবে, তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবে।